পঞ্চম দিনের দ্বিতীয় ওভারে উইকেট আদায় করে বাংলাদেশ। অধিনায়ক শান মাসুদ চোদ্দ রানে আউট। পাকিস্তান তখনও পিছিয়ে উননব্বই রানে।
Oh, he's got it.
নাহিদের গতিতে আরও একটি উইকেট। বাবর আজম করেন বাইশ রান। একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতিতে বল করে ব্যাটারদের বিপর্যস্ত করে রেখেছিলেন নাহিদ রানা। এরপর দৃশ্যপটে সাকিব। ক্যারিয়ারে প্রথমবারের মতো শূন্য রানে আউট সৌদ শাকিল। তখনও পঞ্চাশ রানে এগিয়ে বাংলাদেশ। চার উইকেট তুলে পাকিস্তানকে চাপে ফেলে টাইগাররা।
It's extremely well.
ক্রিজে এসে ওয়ানডে স্টাইলে ব্যাট চালান মোহাম্মদ রিজওয়ান। ওপেনার আবদুল্লাহ শফিকও দারুণ সঙ্গ দিচ্ছিলেন। আবারও সাকিবের আঘাত। আবদুল্লাহ শফিক বিদায় নেন সাঁইত্রিশ রান করে। দলীয় একশো চার রানে পঞ্চম উইকেট পতনের পর আশাবাদী হয়ে ওঠে বাংলাদেশের সমর্থকরা। আগা সালমান গোল্ডেন ডাক। একশো পাঁচ রানে পতন পাকিস্তানের ষষ্ঠ উইকেটের। উইকেট নেন মেহেদী হাসান মিরাজ। জয়ের স্বপ্ন টাইগারদের। ছয় উইকেটে একশো আট রান নিয়ে লাঞ্চে যায় পাকিস্তান।
Drives.
বাংলাদেশ তখনও এগিয়ে নয় রানে। সকালের সেশনে ছাব্বিশ ওভারে পঁচাশি রানে পাঁচ উইকেট তুলেছে টাইগাররা। লাঞ্চের পর শাহিন শাহ আফ্রিদির উইকেট তুলে নেয় বাংলাদেশ। দুই রানে শাহিন শাহকে আউট করেন মিরাজ। একশো এগারো রানে সপ্তম উইকেট পতন পাকিস্তানের।
Five. Gone.
Nasim Shah out তিন রানে। সাকিবের তৃতীয় উইকেট শিকার। একশো আঠারো রানে পাকিস্তানের অষ্টম উইকেট পতনে জয়ের স্বপ্ন টাইগারদের।
Pressure's got into him.
Shakib গড়লেন বিশ্ব রেকর্ড। বাঁহাতি স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট শিকারী এখন টাইগার সুপারস্টার। ভেট্টরির সাতশো পাঁচ উইকেট ছাড়িয়ে গেছেন তিনি।
Too much shot selection. That was better.
প্রতিরোধ করেন মোহাম্মদ রিজওয়ান। প্রথম ইনিংসে সেঞ্চুরি করা এই ডানহাতি পূর্ণ করেন দশম ফিফটি। অবশেষে মিরাজ পেলেন কাঙ্ক্ষিত উইকেট।
Rizwan. Oh, he's chopped it on!
Mohammad Rizwan একান্ন রানে আউট। মিরাজের তৃতীয় উইকেট শিকার। একশো বিয়াল্লিশ রানে নয় উইকেট পতন পাকিস্তানের। লিড মাত্র পঁচিশ রানের।
Come the end of this test match. And he's given it.
মিরাজের চতুর্থ উইকেট শিকার। একশো ছেচল্লিশ রানে দ্বিতীয় ইনিংসে অল আউট পাকিস্তান। এতে জয়ের জন্য মাত্র ত্রিশ রানের টার্গেট পেয়েছে বাংলাদেশ।
twenty-three.
Target টপকাতে বেগ পেতে হয়নি টাইগারদের। সহজেই দশ উইকেটে জয় তুলে নেয় বাংলাদেশ।
Bangladesh go on to create history.